আসসালামু আলাইকুম। যারা বন্যা কবলিত এলাকায় সাহায্য করার নামে পিকনিক করতে যাচ্ছেন এবং ত্রাণ দেওয়ার নাম করে তাদের চেহারা সহ ছবি তুলে ভিডিও করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিচ্ছেন, আজকে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। ভাই, আপনাদের কি আক্কল জ্ঞান বলতে কিচ্ছু নাই? দেশের এই অবস্থাতে আমাদের যত দ্রুত সম্ভব বন্যায় আটকে থাকা মানুষকে সাহায্য করা দরকার এবং তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে আসা দরকার। তারপর তাদের খাবার এবং প্রয়োজনীয় যা কিছু লাগে সবকিছু নিজেদের সাধ্যমতো যোগান দেওয়া উচিত। অনেকেই এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে আটকে আছে এবং পানির ভয়াবহতার কারণে কিন্তু আমরা সেই জায়গাগুলোতে পৌঁছাতে পারিনি বা তাদের খোঁজও জানি না। তার মধ্যে আপনারা কিছু মানুষ কি করছেন, একজনকে ত্রাণ দিচ্ছেন, তার সাথে 10 জন মিলে ছবি তুলছেন এবং তার চেহারা সহ সেই ছবিগুলো, ভিডিওগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিচ্ছেন। ভাই, এটাকে কি দান করা বলে? দান করা জিনিসটা না গোপনেই সুন্দর। এইভাবে যারা দেখিয়ে দেখিয়ে দান করে, সেটাকে শো অফ ছাড়া আর কিছুই বলা যায় না। এখন কয়েকজন মানুষ বলবেন যে মানুষকে অনুপ্রাণিত করার জন্য হলেও এইসব ছবির দরকার আছে। হ্যাঁ, আমি আপনাদের সাথে একমত, এইসব ছবির দরকার আছে, কারণ এইসব ছবি দেখলে আমরা কষ্ট পাই এবং আমরা অনুপ্রাণিত হই, সেই জন্য আমরা সাহায্য করতে যাই। কিন্তু আপনারা তাদের অনুমতি ছাড়াই তাদের ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিচ্ছেন। এইটাকে তো সাহায্য করা বলে না। তারা কেউ তো ভিক্ষুক না, তারা পরিস্থিতির শিকার। আপনি তো ভিক্ষুকেরও ছবি, ভিডিও নেওয়ার আগে তার থেকে পারমিশন নেওয়া উচিত। ত্রাণ দেওয়ার সময় ছবি তুলে এবং ভিডিও করে তাদের চেহারা সহ যদি আপলোড করা হয়, এটা কিন্তু অনেকেরই আত্মসম্মানে লাগতে পারে। এই ব্যাপারটা আমাদের একটু বোঝা উচিত। চাইলে আপনারা বন্যার আপডেট জানিয়ে বন্যার ভিডিও করে মানুষকে সতর্ক করতে পারেন। কোনো বিশেষ কারণে একদম নিজের ইচ্ছায় যদি বন্যার্ত কেউ এসে আপনার ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে সাহায্য চায়, সেইটা না হয় আলাদা ব্যাপার। আরেকটা কথা ভাই, আপনারা কি নৌকা ভ্রমণ করতে যাচ্ছেন? 15-20 জনের একটা টিম করে একটা নৌকা নিয়ে আপনারা বেরিয়ে পড়ছেন এবং সাথে করে এক দুইটা মেয়েও নিয়ে যাচ্ছেন। আবার সেইগুলো সেলফি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন। আবার অনেক রাজপুত্র এবং বাবার রাজকন্যারা, যারা কিনা সাঁতার পর্যন্ত জানে না, তারাও চলে যাচ্ছে সাহায্য করতে। এখন আল্লাহ না করুক, আপনাদের যদি কোনো বিপদ হয় বা নৌকা ডুবে যায়, তাহলে আপনাদের তো নিজেদের জীবন নিয়ে টানাটানি, আপনারা অন্যদেরকে কিভাবে উদ্ধার করবেন? আবার একটা নৌকাতে যদি আপনারা 15-20 জন থাকেন, তাহলে যাদেরকে উদ্ধার করতে যাচ্ছেন তাদেরকে জায়গা দিবেন কোথায়? অনেকেই 20-30 হাজার টাকা তুলে সেই টাকা খরচ করেই আবার স্পিড বোট নিয়ে চলে যাচ্ছেন পিকনিক করতে। আপনারা যদি সত্যিই মন থেকে সাহায্য করতে চাইতেন, তাহলে এই টাকাটা বিশ্বস্ত কোনো একটা ফান্ডে দিয়ে দিতেন, এতে কিন্তু খরচের চেয়ে লাভটা বেশি হতো। আপনাদের মতো কিছু মস্তিষ্ক বিকৃত মানুষের জন্য, যারা প্রথম থেকেই একদম স্বার্থ ছাড়া কাজ করে যাচ্ছে, তাদের নাম খারাপ হচ্ছে। দয়া করে আপনারা এই কাজগুলো করবেন না। যদি সাহায্য করতে না পারেন, তাহলে অন্তত মশকরা করতে আসবেন না।